হ্যালো এভরিওয়ান, আমি রিনা। নতুন আরেকটি ভিডিওতে আমি চলে এসেছি। আমার যে আজকের ব্লগটি দেখছো, তারপরের দিন আমি একটু লেট করে এডিট করছি। যেদিনকার আমার ব্লগটি সেদিন আমি শারীরিকভাবে অসুস্থ, আর যেদিন আমি এডিট করছি সেদিন আমি মানসিকভাবে অসুস্থ। আমি যে এখন হাতে ব্যান্ডেডটা করছি, এই প্রবলেমটা আমার বেশ খানিক দিন ধরে বা বেশ খানিকটা বছর ধরে আমি এক এক পর এক ডক্টর ট্রিটমেন্ট করে যাচ্ছিলাম। কিন্তু আমার হচ্ছে কি, যখন এই ব্যথাটা হয় তখনই ওই কন্টিনিউ একটা মাস ওষুধ দেয়, তারপরে ওষুধটা বন্ধ করে দেয়। ঠিক আবার ছ মাস পর আমার সেম প্রবলেম হতেই থাকে। বেশ কিছুদিন ধরে আমার এই প্রবলেমটা হচ্ছিল, তবে আমার পায়ের তালাগুলো থেকে শুরু হচ্ছিল। আমি বুঝতে পারছিলাম যে এরপরে আমার চুল পড়া এবং বাকি বাদ প্রবলেমগুলো শুরু হবে। তবে আজকে আমার সকাল থেকে দুটো হাত প্রচণ্ড হারে হাড্ডিগুলো ব্যথা শুরু হয়ে গেছে, তাই আর সকাল থেকে ব্লগটা শুরু করতে পারিনি। তো এখন ভাবলাম যে আমি ব্যান্ডেডটাকে একটু বেঁধে রাখি, তাহলে হয়তো ব্যথাটা কম হলেই আমি কাজগুলো শুরু করব। ব্যথাটা মানে ব্যান্ডেডটা বাঁধার পরে আমার যে কাছে এমন এমন হলো সারাদিনে, সেদিন আমি আর ব্লগ করতে পারিনি। এটা বাঁধার পরে আমার এত পরিমাণে ব্যথা শুরু হয়ে গেছে, আমি কান্নাকাটি পর্যন্ত শুরু করে ফেলেছিলাম। আমার কোনো কিছু হলে এখানে দেখার মতন কেউই নেই, আমার বাবা মাকে খবর দিতে হয়। যেহেতু তারা ছাড়া আমার কেউ নেই, তাই আমি অনেক দিন ধরে এটা আড়াল করছিলাম, যাতে ওদের কান পর্যন্ত এই খবরটা আমি শোনাতে না পারি। তারপরেও আজকে মানে ব্যথার জন্য আমি আবার উঠেওছিলাম ওষুধ আনার জন্য, কিন্তু আর যেতে পারিনি। আমাকে ফোন করতে হয়েছিল আমার মায়ের কাছে। তখন আমার ভাই, আমার ভাইয়ের বউ আসে। সারাদিন সংসারের কাজগুলো আমার ভাইয়ের বউই সামলায়। রাত্রে খাবারটুকু আমাকে করে দিয়ে আমাকে রেঁধে বেড়ে খাওয়ায় যায়। কিন্তু আমি আর খেতে পারিনি, কারণ এত পরিমাণে ব্যথা হয়ে গেছে। আমি এখানকার ওষুধ এনে ডবল ডবল মানে আড়াই ঘন্টা পর আবারও আরেকটা খেয়েছি। এত পরিমাণে যে অ্যাক্সিডেন্টটা দুটো অ্যাক্সিডেন্ট একসাথে করেছিল, সারাদিন আর বিছানা থেকে উঠতে পারি না। কখনো বুক ব্যথা, কখনো গলা জ্বালা, কখনো আবার পেট ব্যথা, কখনো পেটের ভিতর ডুমডুম করে মানে ব্যথা, কখনো মাথা ঘোরা, এরকমটা হয়ে যাচ্ছিল। তাই আর ব্লগটাকে কন্টিনিউ করিনি সেদিন, পরের দিন আবার শুরু করেছিলাম। সত্যি কথা বলতে একলা জীবনটা যে বড়ই কঠিন, সেটা আমি তোমাদেরকে কি করে বোঝাবো। যারা আমরা একটা ছোট্ট বাচ্চাকে নিয়ে একলা থাকি তারাই বুঝতে পারি। এখনো পর্যন্ত আমি ঠিকঠাকই ছিলাম, তারপরের থেকে শুরু হলো নতুন একটা ঝড়। আর তারপরের দিনে এটা ক্লিপ, যেহেতু সেদিন আর ব্লগটাকে শেষ করতে পারিনি, শুভকে স্কুল দিতে হবে। আজ হলো সোমবার।
কন্টিনিউ করতে পারছি না, কারণ আমি দাঁড়িয়ে থাকতে পারছি না। একটু বসি, দাঁড়াও। উফ, কালকে তো ভাইয়ের বউ এসে ঘরের সমস্ত কাজগুলো করেছে, আজকে আমার মা এসে সকাল সকাল কাজ করেছে। আজকে তোমাদের একটা লুক দেখাচ্ছি, দাঁড়াও। এখনই গেল মাকে শুভকে আনতে। শুভকে সকালবেলা স্কুল দিয়েছি। সকালে বাবা ফোন করলো, আমি ভাবলাম বাবা জিজ্ঞাসা করলো যে যেতে পারবি ওকে আনতে, তো আমি বললাম হ্যাঁ পারবো আনতে। সকালবেলা শরীরটা এতটাও খারাপ লাগেনি, মানে হালকা হালকা ছিল। আমি আজকে টোটোতে করেই যাবো, টোটোতে করেই আসবো। হয়তো আজকে একটু ভাড়াটা বেশি যাবে, একেবারে স্কুল পর্যন্ত যাব, হেঁটে আর যাবো না। তো তারপরে দেখি আমি ওকে স্কুল শুধু দেওয়ার জন্য গেটে পর্যন্ত গিয়েছি, আমি আর ওখানে দাঁড়িয়ে থাকতে পারছি না। সাথে সাথে এসে বসে আছি, তাও পারছি না। লাস্টে আমি শুয়ে পড়েছি। তো মা দেখি সমস্ত কাজগুলো করেছে, এখন আনতে গেল। ফোন করি, কারণ মাকে তো দেবে না, দিদিকে ফোন করে বলতে হবে যে শুভকে যেন মাকে নিয়ে দেয়। তার মতো আমি ওই কার্ডটা দিয়ে দিলাম। কার্ডটার মধ্যে মার কোনো ফটো নাই, তো ওটা নাও দিতে পারে। আগে দিদিকে ফোন করি।
স্নান করে রেখে দিয়েছি, দুবার করে স্নান করা হয়েছিল, ধুতে পারিনি, হাতের ব্যথায় আমি জল পর্যন্ত টিপতে পারিনি। পুরোটাই মা করে এসে দেখলাম যে আগে কাপড়গুলো ধুয়েছে। এদিকে দেখো, এটা আমাদের কলের পাড়ে বেড়া ছিল ওই পাশে, আর এই পাশে বেড়াটা এনে দিয়েছে। কারণ হচ্ছে কি, এই পাশ দিয়ে পুরো রোদটা এখানে ঢুকে, আর এই বিছানাতে প্রচন্ড রোদ আসে, আমরা ঘুমাতে পারি না বা বিকালের দিকে থাকতেও পারি না। আর রাত্রের বেলা এই পাশটাতে প্রচন্ড জল চলে আসে, সে কারণে আমার তোষকটা দুদিন ভিজে গিয়েছে। এখন রোজ রাতে ওটাকে আমি গুটিয়ে রেখে ওই যে পাটিটা রয়েছে সেটা দিয়ে ঢাকা দিয়ে নিই। আর ওই পাশে কোনো জল আসে না বলে মা এ পাশে দিয়েছে আপাতত। বাবা মা বললো যে এ মাসে তোর বাবা বেতনটা পাবে, ওর পাশে একটা লাগিয়ে দেবো। শুয়েছিলাম বলে বিছানাটা এখনো তোলা হয়নি।